আজকে আমাদের খুব ভালো লেগেছে এখানে এসে। দাদারা ভীষণ ভালো, আমাদের ডাকা করিয়েছে, আমরা এসেছি, ভীষণ ভালো, অনেক আনন্দিত হয়েছি। দাদারাও আনন্দিত হয়েছে আমরা এসেছি বলে, আর আমরা আসতে পেরেছি, অনেক ভাল লাগলো আমাদের এখানে এসে। হ্যাঁ।
আপনি কি ছোটবেলা থেকে নাচ শিখছেন?
না, আমি ছোটোবেলা থেকে শিখতাম, এই মাঝখানে বন্ধ হয়ে গেছে।
এই সমাজের কাছে কি বার্তা দেবেন? আমরা তো মনে করি আপনারা আমাদের সমাজেরই একজন।
আমি এটাই বার্তা দিতে চাই, আমাদের কেউ লাঞ্ছনা বঞ্চনা করে না দেখুক। আমরাও একটা মানুষ, আমরাও, আমাদের অনেকই কষ্ট, কিন্তু আমরা কাউকে কষ্ট দেখাতে পারি না, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন। শারদীয়া উৎসবে শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে জানালাম। আমার নাম সঞ্জনা বিশ্বাস।
আমার হলদিয়া থেকে এসছি, আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লেগেছে।
আমাদের খুব ভালো লাগছে। খুব সুন্দর এই অনুষ্ঠানে এসে আমরা খুব ভালো লাগছে।
আমার পাড়ার পুজো আমি আমার নিজেকে নিজে খুব ভালো লেগেছে।
এই দাদাদের আমাদের অনেক সম্মান করেছে, খুব ইজ্জত করেছে আমাদের, ঠিক আছে, আরও ভালো থাকো।
এরা আরও ঠাকুর করে ভালোই করুক, আরও এদের নাম চলুক, এদের সবাই। হ্যাঁ, আমরা আশা করে থাকি এনাদের ওপরে, এনারা আমার দেখে, এনাদের কাছে সব কিছু আমার নিবেদন, এদের বাল বাচ্চা নিয়ে আমার সংসার।
এনাদের নিয়ে সব কিছু, এনাদের ব্যবসা কারবার সব কিছু মঙ্গল হোক, আমি আশা করে থাকি বছর বছর যেন এমনি হয়। হ্যাঁ, আমার শরীর খুব অসুস্থ, আমি কিছু বলতে পারছি না, বুঝেছেন? আমরা এসছি 21 জন। হ্যাঁ, আমার খুব ভালোই লেগেছে। আমার পাড়ার পুজো, পাড়ার সব কিছু, পাড়ার ছেলেরা, আমার ছেলেরা সব তো আবার পরিচিত না, আমার ছেলেই সব, আমার ছেলেই সব।
আমরা সব তো পরিচিত জন এখানে।